আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Reactor Afa আরেকটা রিঅ্যাকশন ভিডিওতে। জানি জানি আপনি গো নিউজ ফিডে এই মুহূর্তে রাজ তুমি কই, রাজ তুমি কই বলা নূপুর আপা বিদ্যমান। হেরা লইয়া যতটা আপনাকে বিরক্ত লাগতেছে ততটা আমারও বিরক্ত লাগতেছে। তো এই বিরক্তিতে তার এই গত কয়েকদিনের এতগুলা পোস্টিং ভিডিওস গুলা নিয়ে আজকে আয়া পড়ছি একটু শর্ট করে বিরক্তিকর একটা reaction video দিতে। ভাই, বেশ কিছুদিন আগে এই ভিডিও আমার মানে ইয়েতে নিউজ ফিডে পপ আপ হয়, তো তখন তেমন একটা গুরুত্ব দিইনি, আমি স্ক্রল করে গেছি। আটকা পরে দেখি কি যে এরকম ভাঙচুর শুরু করছে কি লেগা, কারণ এরকম ঘটনা অহরহ ঘটে। প্রেমিকা প্রেমিক ডিচ কইরা যায়, চলে যায়, তারপরে ওই প্রেমিকা আবার প্রেমিকের বাসায় গিয়া মানে তুলকালাম কাণ্ড লাগায় দেয়। তারপর যখন হ্যাঁ আরো সব ভিডিও আমার চোখের সামনে আইলো, তখন বুঝলাম যে না, হ্যাঁ তো নাসরবান্দা। আপা রাজ আপনার তারে কেউ কিনতো না, কত হইলে বাইরে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছে। ফেসবুক আজকালকার দোকানই যায় না। আপনি কবে শেষ করবেন এগুলো?
আমি যত পর্যন্ত আমি রাজকে না পাবো, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো, আমার সম্মান না পাবো, আমি তো এই সংবাদ সম্মেলন শেষ করব না।
মানুষ সম্মানের অর্থটাও বোঝে না। সম্মানের অর্থটা কোন জায়গায় লেগে গেছেন? আপনি যদি এমনি সংবাদ সম্মেলন করতে থাকেন তা আপনি তো জনগণের কাছে নিকৃষ্ট হইতাছেনই, আর যে রাজের লেগে আপনি এটি করতেছেন এটা আপনার দিকে জীবনে ফিরা যেত না। এই সমস্ত কাম করতে থাকে, সম্মানটা বজায় রাখতে শিখে না।
কখন হিসাব করি রাজের বুকে, রাজের কোলে, রাজের রাজ আমার উপর কতবার আসছে আমি কখন হিসাব করি না। নন স্টপ আমরা আদর করছি একজন আরেকজনকে।
বাংলার মানুষ এখন হিসাব নিকাশ ভুলে যাবো না। হিসাব বিজ্ঞানের ক্লাসে শুরু হয়েছে নোংরামি, আর এ আপায় নোংরামি হিসাব লয়ে গেছে। ছাপা, আপনি যে আমগো মাথাটা এমন ভাবে ধরাইতেছেন, আপনার এই রাজা লোকের সম্পর্ক জানি কয়দিনে?
তো বলেছি যে আমার দুই আড়াই মাসের সম্পর্ক।
আপনি ওই আড়াই মাসের সম্পর্কের জেরে আমগো কয় মাস অত্যাচার করবেন জানতে চাই আপা, বিনীত অনুরোধ। ফেসবুকে ঢুকলে আপনার এই উল্টা পাল্টা পোশাক পরিহিত উল্টা পাল্টা ভিডিও দেখতে দেখতে অস্থির আমরা বাঙালিরা। আমরা চাইতাছি আপনার রাজ ফিরে আসুক। রাজ ভাই, যদি তোর কাছে এই ভিডিও কেন হাজারো ভিডিও চাই, প্লিজ তুই ফিরে আয় ভাই। আমগো আর অত্যাচার আর সহ্য করতে পারতেছি না। মন চাইতেছে তোরে আমরা সত্যি সত্যি মামলায় ঢুকে দিয়েছি, কেন এই অত্যাচার আমগো সহ্য করতে গেছে তোর লেগা। তো যাই হোক, এই ছিল আজকে চরম মার্কা অতিরিক্ত বিরক্তিকর একটা reaction video. আজকেও কমু ওই যে একটা মেস, আমার এই আপার প্রতি রিয়াকশন টিয়াকশন সব শেষ। দয়া করে আপা আপনি অফ যান।
আমি যত পর্যন্ত আমি রাজকে না পাবো, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো, আমার সম্মান না পাবো, আমি তো এই সংবাদ সম্মেলন শেষ করবো না।